এই গরুটা আমি বহুত কষ্ট করছি, আমার আদর কালি করলো গো, দূরি গরু।
ছোট বাচ্চা সহ গেছে স্যার, বাচ্চা দুটা ছিল। আর।
সদিন মিয়ার গরু রয়ে গেছে খামার তো আটটা রাত্রে, রাত্রে তখন তিনটা বাজে, তখন গরু ফুক দিকে নিচে ধানের দিয়ে ধরে বাগড়িয়া গরু ফুক দিকে নদী নদী পার করে রয়ে গেছে ওই দিন কাজে।
হ্যাঁ, গরু কিভাবে? হুম হুম ভোলার লালমোহনে মোসলেউদ্দিন নামের এক কৃষকের আটটি গরু চুরি করে নিয়ে গেছে চোরের দল। মঙ্গলবার রাতে উপজেলার লর্ডহার্ডিঞ্জ ইউনিয়নের সাত নং ওয়ার্ডে এই ঘটনা ঘটে। এ ব্যাপারে অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে বুধবার লালমোহন থানায় অভিযোগ দেন গরুর মালিক মোসলেউদ্দিন। গরুর মালিক মোসলেউদ্দিন জানান, প্রতিদিনের মতো গরুগুলো ভেড়িবাঁধের উপর নির্মিত গোয়াল ঘরে রাখা ছিল। সকালে দেখে গোয়ালঘর শূন্য করে চোরেরা আটটি গরুই নিয়ে গেছে। এর মধ্যে তিনটি ছিল দুধের গাভী। এলাকার শাহাদাত মেম্বার জানান, এলাকায় দীর্ঘদিন ধরে কৃষকদের গরু চুরি করেছে চোরের দল। গত এক বছরে এভাবে অন্তত একশো গরু চুরি হয়েছে। এই যে এই যে মোসলেউদ্দিন মিয়ার এতগুলো গরু চোরে নিয়ে গেল আজকে, এই যে নিঃস্ব করে দিল বেটা লোকটাকে, এই ব্যাপারে আপনাদের কি বলার আছে? আপনাদের কেমন লাগে মূলত?
আমাদের বলার কোনো ভাষা নাই। এরা নিরীহ লোক, এরা স্বাভাবিকভাবে দিন মজুর করে কামলা দিয়ে এরা কিছু সঞ্চয় করে কিছু গরু লাইলা ফাইলা এরা মানে একটা সঞ্চয় করে। কেউ বর্গা ফালে নিজের অর্থ নাই, কিন্তু এই যে গরুগুলি ফালে ফালায় যখন দুই লাখ তিন লাখ টাকার একটা সম্পদ হয়, তখন আমাদের এই এলাকা থেকে ন্যূনতম একশোর উপরে গরু চুরি হয়েছে, একশোর উপরে। কিন্তু আমরা কোনো সহযোগিতা আইনগতভাবে পাই না এবং আমাদের প্রশাসনিকভাবে বা আমরা যারা স্থানীয়ভাবে প্রতিনিধি আছে তাদের তরফ থেকে বড় ধরনের কোনো জোরালো আমাদের কাজ নাই।
এলাকার অনেকে জানান, এই গরু চুরির সাথে এলাকার চক্র জড়িত থাকতে পারে। এই চোর চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হলে গরুর গরু চুরি বন্ধ হবে না। এলাকার মানুষ
স্যার, আমাদের সাথে এইভাবে বহুত গরু চুরি হয়েছে, এ পর্যন্ত বহুত গরু নেওয়া হয়েছে, কোনো এটার বিচার আচার হয়নি, কোনো জ্ঞান নেওয়া নাই, কোনো তৎপর দেখা করে না, উদ্যোগ নিয়ন্ত্রণ না স্যার, কোনো বিচার আচার হয়েছে না।
কতগুলা চুরি হয়েছে এক মাসে বা এক বছরে?
একশোর উপরে।
তারা করেন।
মানে একজন না, গরুগুলি ফ্যামিলি চারজনের গরু, মেয়ের গরু আছে, বুঝছেন?
কারণ এই যে একটা ফ্যামিলি, এই যে এতগুলা গরু চুরি হওয়ার ফলে যে পথে বসে গেল, এদের আসলে পুনর্বাসনটা করার ব্যাপারে আপনাদের কি উদ্যোগ আছে বা কি করতে পারবেন?
হ্যাঁ, ও এখানে তো সামান্য কিছু না যে বিশ হাজার দশ হাজার পাঁচ হাজার টাকার একটা বিষয় যে আমি মেম্বার হিসাবে এলাকার প্রতিনিধি হিসাবে আমি কিছু করবো, এটা তো আমার পক্ষে সম্ভব না। যেহেতু ন্যূনতম পাঁচ লাখ টাকার করে নিছে, তো এই পাঁচ লাখ টাকা তো আমার পক্ষে সম্ভব না। হয়তো ইউনিয়ন পরিষদ থেকে যদি বড় ধরনের কিছু করতে পারে সেটা সেটা চেয়ারম্যান সাহেবের ব্যাপার।
এদিকে গোয়ালের সব গরু হারিয়ে কান্নায় ভেঙে পড়েন গরু হারানো পরিবারের সদস্যরা। তাদের বুক ফাটা আর্তনাদ যেন থামছেই না। প্রায় ছয় লাখ টাকা মূল্যের এসব গরু হারিয়ে নিঃস্ব হয়ে এক প্রকার পথে বসেছে দরিদ্র এই পরিবারটি। স্থানীয় ইউপি চেয়ারম্যান আবুল কাশেম মিয়া জানান, গরু চোরদের ধরতে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে আমরা অভিযান চালাবো।
বড় আসতেটা।
এত বড় গরু।